আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সফলতার রহস্যে আপনাদের আরেকবার সুস্বাগতম। আসুন আমরা প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। আমাদের প্রিয় আকা মাদানী আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পড়ার অগণিত ফজিলত এবং বারকাত রয়েছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা দোয়া কবুলিয়তের মাধ্যম। হ্যাঁ, এমনটি হাদিসে পাকে রয়েছে, হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তোমাদের দোয়া আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তোমরা ওই দোয়ার সাথে দুরূদ শরীফ পাঠ না করো। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই দরুদের ওয়াসিলায় আপনার, আমার, আমাদের দোয়াকে কবুল করে নেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সফলতার রহস্য এই অনুষ্ঠানে আজকে আমাদের আলোচ্য বিষয় দোয়া। হ্যাঁ, দোয়া এমন এক হাতিয়ার, এমন এক মাধ্যম, এমন এক ইবাদত, এমন একটি সিস্টেম, পদ্ধতি যা আপনাকে আমাকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যা হাদিসে পাকে বর্ণিত রয়েছে, সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের 3569 নাম্বার এবং অন্য হাদিস এর মাঝে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির জন্য দোয়ার দরজা খুলে দেয়া হয়েছে তবে তার জন্য রহমতের দরজাও খুলে দেয়া হয়েছে। আল্লাহ তাআলার নিকট দোয়াগুলোর মধ্যে সবচেয়ে পছন্দনীয় হচ্ছে নিরাপত্তার দোয়া, যে বিপদসমূহ অবতীর্ণ হয়ে গেছে এবং যা হয়নি, এগুলোতে দোয়া দ্বারা উপকার রয়েছে। তো হে আল্লাহর বান্দারা, দোয়া করাকে নিজের উপর আবশ্যক করে নাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, নিজের উপর দোয়া করাটাকে আবশ্যক করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদে আবি আলা এর 1806 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়েদুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদের ওই বিষয় সম্পর্কে বলবো না যা তোমাদের শত্রু থেকে মুক্তি দেয়, তোমাদের রিজিককে প্রশস্ততা আনয়ন করে? রাত দিন আল্লাহর নিকট দোয়া করতে থাকো, কেননা দোয়া মমিনের হাতিয়ার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী থেকে, হাদিসে মোবারকা থেকে জানতে পারলাম রিজিক প্রশস্ত করার মাধ্যম, শত্রু থেকে মুক্তি পাওয়ার মাধ্যম কি? দোয়া। তার মানে সফলতার দ্বার উন্মোচিত হয় দোয়া করার মাধ্যমে। আসুন না আমরা প্রতিনিয়ত দোয়া করতে থাকি এবং এই দোয়াকে আমাদের জন্য অত্যাবশ্যক করে নিই। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, এই দোয়া আবার কবুল হয় কিভাবে? সুবহানাল্লাহ, দোয়া তো করছি, ওই দোয়া কবুলিয়তের মাধ্যম কি? যেমন এভাবে তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দোয়াকে জমিন ও আসমানের মধ্যখানে থামিয়ে দেয়া হয় যতক্ষণ না পর্যন্ত তুমি আপন নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করবে না, ততক্ষণ পর্যন্ত আর ঊর্ধ্বে উঠতে পারে না। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম তিনি বর্ণনা করেন, তার থেকে বর্ণিত দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার থেকে আড়াল থাকে যতক্ষণ পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন আহলে বাইতের প্রতি দুরূদ প্রেরণ না করা হয়। তার মানে এখানে আমরা দুইটি বিষয় জানলাম যে সফলতার একটি অন্যতম মাধ্যম হচ্ছে দোয়া।
বিশেষ মাধ্যম। আর ওই দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুলিয়তের মাধ্যম হচ্ছে দুরুদে পাক, সুপার পাওয়ার একটি বিষয়। তার মিন এটাই দাঁড়ালো যে সফলতার একটি অন্যতম বিষয় দুনিয়া এবং আখেরাতে রিজিক প্রশস্ত হওয়ার জন্য, শত্রু থেকে মুক্ত থাকার জন্য দোয়া। আর ওই দোয়া কবুল হয় দরুদের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দোয়ার গুরুত্ব, সম্মান, মর্যাদা এই বিষয় থেকে অনুমান করুন যে কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদেরকে শুধু তার বারগায় দোয়া প্রার্থনা করার আদেশ দেননি, বরং কবুলিয়তের সুসংবাদ দ্বারা ধন্য করেছেন। হ্যাঁ, যেমনটি ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আর যদি আমরা আয়াতের শেষাংশ পড়ি, উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছে, কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমাদের রব বলেছে আমার নিকট প্রার্থনা করো, আমি কবুল করব। এমনইভাবে দ্বিতীয় পাড়ার সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। এবং হে মাহবুব, যখন আপনাকে আমার বান্দাগণ আমার সম্বন্ধে জিজ্ঞাসা করবে, আমি তো নিকটে আছি, প্রার্থনা কবুল করি আহ্বানকারীর যখন আমাকে আহ্বান করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শক, আমাদের প্রিয় আকা মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জীবনের মোবারক সময়গুলো অধ্যয়ন করলে তার জীবনের বিভিন্ন দিক, বিভিন্ন অবস্থান, বিভিন্ন সময় দোয়া দ্বারা পরিপূর্ণ। হ্যাঁ, আমরা জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে যখন বের হতেন দোয়া পাঠ করতেন, ঘরে প্রবেশ করতেন দোয়া পাঠ করতেন, পানি পান করতেন দোয়া পাঠ করতেন, দুধ পান করতেন দোয়া পাঠ করতেন, মসজিদে প্রবেশ করতেন দোয়া পাঠ করতেন, কোনো কাজ শুরু করতেন তো দোয়া পাঠ করতেন। অর্থাৎ দৈনন্দিন জীবনের প্রতিটি অংশে, প্রতিটি পার্টে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে এই উত্তম এবাদত, যাকে বলা হয়েছে এবাদতের মগজ, মূল, আদ-দুআ মুখুল ইবাদ, দোয়া হচ্ছে এবাদতের মগজ, আসল।
এটাকে আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাস্তব কর্মময় জীবন থেকে এটাই জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ক্ষেত্রে, খাবারের প্রথমে, খাবারের শেষে, কোনো বাহনে আরোহণের পূর্বে, নামার পরে, টয়লেটে যাওয়ার পূর্বে, টয়লেটে যাওয়ার পরে, মাথায় তেল দেয়া, চুল আঁচড়ানো, আয়না দেখা, অর্থাৎ জীবনের এমন কোনো কাজ নেই যে কাজের পূর্বে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন উৎসাহের জন্য আরও কিছু দোয়ার ফজিলত শ্রবণ করে নেই। যেমনইভাবে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা, যা তিরমিজি শরীফের 3382 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআ মুখুল ইবাদ, অর্থাৎ দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, যা তিরমিজি শরীফের 3381 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট কোনো কিছুই দোয়ার মতো অগ্রগামী নয়। সবচেয়ে অগ্রগামী কি? দোয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম হাদিসে কারিমাতে দোয়ার ফজিলত সমূহ, সফলতার মাধ্যম, সফলতার চাবিকাঠি আমাদের জীবনের দোয়া। মনে রাখবেন, দোয়া হচ্ছে একটি অতি উত্তম ইবাদত, হ্যাঁ, যার মাধ্যমে একজন মুসলমান তার রবের সাথে কথোপকথন করে। সুবহানাল্লাহ। হাদিসে পাকে রয়েছে, আফদালুল ইবাদতি দোয়া, উত্তম ইবাদত হচ্ছে দোয়া। সুতরাং যেমনইভাবে সকল ইবাদতের কিছু না কিছু শর্ত থাকে, আদব থাকে, যা সেই ইবাদত কবুল ও বিশুদ্ধ হওয়ার উপায়, মাধ্যম, ঠিক তেমনি দোয়া কবুলিয়তের কিছু আদব রয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য এইসব আদবগুলো বিশেষ গুরুত্ব রয়েছে। যদি দোয়া করার সময় সেই আদবগুলোর প্রতি খেয়াল রাখা হয়, দৃষ্টি রাখা হয়, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং আমরা যদি চাই যে আমাদের দোয়া আল্লাহ তাআলা দরবারে মকবুল হোক, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সফল করে দেখ, আমাদের রিজিককে প্রশস্ত করে দেখ, পেরেশানিকে দূর করে দেখ, শত্রুর শত্রুতা থেকে আমাদেরকে মুক্তি দান করুক, তাহলে দোয়ার এই আদবগুলোর আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দোয়ার আদবের মধ্যে এটাও রয়েছে যে দোয়ার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় নামসমূহ ধরে আল্লাহ তাআলাকে আহ্বান করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে ইরশাদ করেন যে আল্লাহ তাআলা তার নাম মোবারক রহমান রহিম আরহামুর রাহিমিন, এর জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। যেই ব্যক্তি তা তিনবার বলবে আরহামুর রাহিমিন, ফেরেশতা চিৎকার করে বলবে, চাও, তোমার দিকে মনোযোগী হয়েছে। আরহামুর রাহিম, তোমার দিকে মনোযোগী হয়েছে। যখন কোনো বান্দা তিনবার আরহামুর রাহিম পাঠ করবে, বলবে, ওই ফেরেশতা কি বলবে? চিৎকার বলবে, তুমি চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দিকে মনোনিবেশ করছে, দয়া করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে একজন বান্দার জন্য? প্রিয় ইসলামী ভাইয়েরা, এমনইভাবে পাঁচবার ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা বলাও দোয়া কবুলের অনেক বড় ভূমিকা রাখে। হ্যাঁ, ইমাম জাফর সাদিক আলাইহি রাহমাতুর রহমান থেকে বর্ণিত, যে ব্যক্তি অসহায় অবস্থায় পাঁচবার ইয়া রব্বানা বলবে, তবে সে যার ভয় করছে আল্লাহ তাআলা তাকে তা থেকে নিরাপত্তা দান করবেন এবং যা চায় তা দান করবেন। সুবহানাল্লাহ। সফল হওয়ার জন্য আমাদের প্রচেষ্টা না, দুনিয়া এবং আখিরাত। প্রিয় ইসলামী ভাইরা, মুমিনের হাতিয়ার, সবচেয়ে বড় উপকরণ, মাধ্যম হচ্ছে দোয়া। আর আমরা ওই দোয়া কবুলিয়তের মাধ্যমগুলো সম্পর্কে শুনছি। দোয়া আদবের মধ্যে এটাও একটি আদব যে দোয়ার পূর্বে কোনো নেক আমল করা। হ্যাঁ, যেমন সাইয়েদনা ইমাম জাজরি রহমতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেন, আদাব দুআই মিনহা তাকদিমু আমালিন সালিহিন ওয়া যিকরুহু ইনদা শিদ্দাত। অর্থাৎ প্রত্যেক বিপদে আল্লাহ তাআলাকে স্মরণ করা, দোয়ার পূর্বে নেক আমল করা দোয়া আদবের অন্তর্ভুক্ত। যখন বান্দা একনিষ্ঠতার সাথে কোনো নেক আমল করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ওয়াজিফা বানিয়ে দোয়া করে, তখন আল্লাহ তাআলা সেই নেক আমল এর সদকায় আল্লাহ তাআলা কবুল করে নেন। হ্যাঁ, এমন অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। যেমনইভাবে দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত ফয়জানি রিয়াজুস সালিহিনের 139 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে যে সাইয়েদুনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে পূর্ববর্তী যুগে তিন ব্যক্তি কোথাও যাচ্ছিল।
তখন প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। তারা আশ্রয়ের জন্য একটি গুহার ভিতর প্রবেশ করলেন, পাহাড়ের গর্তের ভিতর। যখন তারা সেখানে প্রবেশ করলেন, প্রবেশ করার পর হঠাৎ করে একটি পাথর এসে ওই গর্তের মুখটাকে বন্ধ করে দিল। ওই তিন ব্যক্তি যে আশ্রয় নিয়েছে গুহাতে, তারা যে বের হবে এরকম কোনো অবস্থা নেই, কঠিন এক অবস্থার তারা সম্মুখীন হলেন। এটা দেখে তখন ওই তিন ব্যক্তি ভাবল, তারা বলল, এই বিপদ থেকে মুক্তির একটাই পথ, আর তা হচ্ছে নিজ নেক আমলকে ওসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করা। সুতরাং তাদের মধ্য থেকে একজন বলল, হে আল্লাহ, আমার মা বাবা অনেক বৃদ্ধ হয়ে গেছে, আমি তাদের পূর্বে আমার সন্তান সন্ততিদেরকে, খাদিমদেরকেও পান করার জন্য দুধ দেই না। একদিন আমি গাছের সন্ধানে অনেক দূরে চলে গিয়েছিলাম, ফিরতে ফিরতে আমার মা বাবা ঘুমিয়ে পড়েছিল। আমি দুধ নিয়ে তাদের নিকট আসলে দেখলাম তারা ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে জাগানো পছন্দ করলাম না, আর না তাদের পূর্বে সন্তান সন্ততিদের মধ্যে কাউকে দেওয়াও পছন্দ করলাম না, বরং আমি দুধের পেয়ালা নিয়ে আমার মা বাবার নিকট দাঁড়িয়ে রইলাম। যখন সকাল হলো আমি তাদেরকে দুধ দিলাম। ইয়া আল্লাহ, যদি আমি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে তুমি মুক্তি দান করো। তার দোয়া শিলাখণ্ডটি যখন দোয়া করলো, দোয়া করার সাথে সাথে ওই পাথরের বিশাল যে পাথর খণ্ডটি, সেই পাথর খণ্ডটি সামান্য সরে গেল, কিন্তু এতটুকু না যে বের হবে, সামান্য কিছু ফাঁকা হলো। অতঃপর দ্বিতীয় জন বলতে লাগলো, ইয়া রব, আমার চাচাতো বোনকে সবচেয়ে আমি বেশি পছন্দ করতাম, আমি তার সাথে খারাপ কাজ ইচ্ছা করলাম, তখন সে অস্বীকার করলো। সে অভাবে পতিত হয়ে একবার আমার কাছে আসলো, আমি তার অভাবকে পূর্ণ করে দিলাম, কিন্তু শর্ত দিলাম যে আমার সাথে খারাপ কাজে লিপ্ত হতে হবে। সে বাধ্য হয়ে রাজি হলো। যখন আমি তার সাথে একাকিত্বে গেলাম এবং তাকে আয়ত্তে নিয়ে আসলাম, তখন সে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, এই মন্দ কাজ থেকে বিরত থাকো। এটা শুনে আমি তাকে ছেড়ে দিলাম, আর আমি মন্দ কাজ থেকে বিরত রইলাম। অথচ তাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। আমি তাকে সেই দিনারগুলো দিয়েছি যা তাকে পূর্বে দিয়েছি, সেটা আমি ফেরত চাইনি। হে আল্লাহ, যদি আমি এই আমল শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দান করো। বিশাল সেই পাথর খণ্ডটি আরেকটু সরে গেল।
কিন্তু এতটুকু না যে তারা বের হতে পারবে। তখন তৃতীয় ব্যক্তি বলল, ইয়া আল্লাহ, আমি কিছু শ্রমিক দ্বারা কাজ করিয়েছিলাম, তাদেরকে পারিশ্রমিক দিয়েছি, কিন্তু তাদের মধ্যে একজন শ্রমিক সে পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছে। আমি ওই টাকাটাকে ব্যবসায়িক কাজে ইনভেস্ট করেছি, ব্যবহার করেছি। তখন তার সেই টাকা বাড়তে লাগলো। কিছুদিন পর ওই শ্রমিক আসলো এবং বলল, হে আল্লাহ তাআলার বান্দা, আমার পারিশ্রমিক আমাকে দাও। আমি বললাম, এই উট, গাভী, ছাগল, গোলাম যা কিছু দেখছো সব তোমার। সে বলল, হে আল্লাহ তাআলার বান্দা, আমার সাথে তামাশা করবে না। আমি বললাম, আমি তামাশা করছি না, বরং সত্য কথা হচ্ছে এটা যে এই সকলই তোমার কিছু, সব তোমার, কেননা তোমার সেই পারিশ্রমিক অর্থ দিয়ে আমি এগুলো করেছি। সুতরাং সেসব সম্পদ আমি তাকে দিয়ে দিলাম, সে নিয়ে চলে গেল, কিছুই রেখে গেল না। হে আল্লাহ, যদি আমি ওই কাজগুলো, ওই আমলগুলো তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। তখন ওই পাথরটি সরে গেল। তারা সেখান থেকে বের হয়ে নিজের গন্তব্যের দিকে রওনা দিলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম ওই তিন নেক বান্দার নেক আমলের কথা, যে নেক আমলের ওসিলা নিয়ে দোয়া করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়াকে কবুল করেছেন, বিপদ থেকে মুক্তি দিয়েছেন। ঠিক অনুরূপ আমরা যখন দোয়া করব, দোয়ার বৈশিষ্ট্যসমূহের মধ্যে এটা আছে যে নেক আমলের ওয়াসিলা দেওয়া। আল্লামা ইবনে বাত্তাল রহমতুল্লাহ আলাইহি হাদিসে পাকের আলোকে বলেন, যে ব্যক্তি সত্য নিয়তে নিজের সেই আমলের ওসিলায় দোয়া প্রার্থনা করে, যা সে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করেছে, তবে আশা করা যায় যে তার দোয়া কবুল হবে। যখন গুহায় আটকা পড়া লোকেরা তাদের নেক আমলের ওসিলায় দোয়া করলো, যা তারা শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য করেছে, তারা আশা করলো যে এর ওসিলায় গুহা মুখ খুলে যাবে। তখন আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে তাদের প্রতি অনুগ্রহ করেছে, তাদের গুহার মুখকে খুলে দিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাক এবং এর ব্যাখ্যার আলোকে এটাও জানতে পারলাম যে এক আমল শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য করা হয়, ওই ইবাদতকে আল্লাহ তাআলা কবুল করেন। আর যেই ইবাদত অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য, অন্যর কাছ থেকে বাহবা পাওয়ার জন্য করা হয়, সেটার বিনিময় আল্লাহ তাআলা দেবেন না, বরং এর জন্য শাস্তি রয়েছে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন হাদিসে পাকের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে লোকদের জন্য এমন আমল দ্বারা নিজেকে সজ্জিত করে যে যার বাস্তবতা আল্লাহ তাআলার জ্ঞানে অন্য কিছু, তবে আল্লাহ তাআলা তাকে তার দরবার থেকে দূর করে তাড়িয়ে দেন। তাছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি ছাড়া লৌকিকতার জন্য করা নেক আমলকারী সম্পর্কে হাদিসে পাকে রয়েছে, কিয়ামতের দিন লৌকিকতা অর্থাৎ লোক দেখানোর জন্য আমলকারী রিয়াকারীকে বলা হবে যে তুমি নিজের প্রতিদান তাদের কাছ থেকে চেয়ে নাও যাদের জন্য তুমি আমল করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অতএব আমরা সাবধান হয়ে যাই, হুঁশিয়ার হয়ে যাই, চেষ্টা করি নিজেরা এমনি তো কোনো আমল করতে পারি না, টুটাফাটা যখনই আমল করি এর মাঝে ইখলাস নিয়ে আসি। লোক দেখানোর জন্য দান করা, লোক দেখানোর জন্য নামাজ পড়া, লোক দেখানোর জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা, লোক দেখানোর জন্য পিতামাতার খেদমত করা, লোক দেখানোর জন্য সামাজিক কাজে সম্পৃক্ত হওয়া, বরং কিয়ামতের দিন এই জন্য শাস্তি ভোগ করতে হবে। আসুন না আমরা যা ইবাদত করি, কল্যাণকর কাজ করি মানবতার জন্য, সৃষ্টির উপকারের জন্য, আমরা নিয়ত করে নিই সকল কিছুর পিছনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আমাদের মাকসাদ থাকবে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম দোয়া সম্পর্কে, আর সুবহানাল্লাহ সফলতার একটি অন্যতম সর্ব উত্তম মাধ্যম ওয়ে হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করা। আর হ্যাঁ, হাদিসে পাকে এটাও রয়েছে যে দোয়ার মধ্যে পিতামাতার জন্য দোয়া করা হয় না, সেই দোয়াকেও আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা যেন আমাদের পিতামাতার জন্য সর্বদা দোয়া করি। আমি যদি সফল মানুষ হতে চাই, সফল সমাজপতি রাষ্ট্রপতি হতে চাই, আমি যদি সফল ব্যবসায়ী হতে চাই, আমি যদি সফল মানুষে পরিণত হতে চাই, তাহলে সবচাইতে উত্তম পদ্ধতি, সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সফল মানুষের অন্তর্ভুক্ত করে নেক, তার প্রিয় মানুষদের অন্তর্ভুক্ত করে নেক। আসুন আমরা প্রতিনিয়ত দোয়া করতে থাকি, যেমনটি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত প্রতিটি কাজের পূর্বে দোয়া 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 করেছেন। ভালো কাজের প্রতিটি জায়েজ কাজের পূর্বে আমরা দোয়া করি, কাজ শেষে আবার দোয়া করে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক সদা সর্বদা দোয়ায় ব্যস্ত থাকার। আল্লাহ তাআলা সেই তৌফিক দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।